শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, কত ওজনওয়ালা নাম, কত ওজনওয়ালা নাম, যে একদিন উনি হাদিস পড়াইতেছিলেন, তো ওনার চেহারা হলো রওজা পাকের দিকে আর ছাত্রদের পিঠ হলো রওজা পাকের দিকে। তো উনি মদিনা শরীফে বসে বসে হাদিস পড়াইতেছেন। এমন সময় এক ছাত্র জিজ্ঞেস করছে যে নবীজি কবর মুবারকে কোন অবস্থায় আছে? তো হযরত বললেন যে নবীজি কবর মুবারকে জিন্দা, এ কথা বলছেন। তো বলার পরে ওই ছাত্র বুদ্ধিজীবী স্টাইলের ছিল, তো সে বলে কি যে মরা মানুষ আবার কেমনে জিন্দা হয়? তো উনি বুঝাইছেন, অনেকক্ষণ বুঝানোর পরে বোঝে না, জজবায় এসে বললেন তোমরা পিছনের দিকে তাকাও। তো ছাত্রদের পিছনের দিকে ছিল রওজা পাক, তো ছাত্ররা ঘুরে রওজা পাকের দিকে ফিরছে। এখন দেখে সবুজ গম্বুজও নাই, কোনো জালি নাই, কোনো দেয়াল নাই, নবীজি ওখানে বসে ছাত্রদের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। পাওয়ারওয়ালা আল্লাহু আকবার বলবো, আল্লাহু আকবার বলবো যে আল্লাহু আকবার মধ্যে কি আছে? পাওয়ার। রহ গয়া রুসমে আদা রূহ বেলালি ন রহি, ফলসফা রহ গয়া মগর তলকিন গজালি ন রহি। বেলালের আযানের সুর আছে কিন্তু বেলালের ইখলাস নাই। ওয়াজের সুর আছে, হুঙ্কার আছে, কিন্তু আকাবিরের পাওয়ার নাই। আল্লাহু আকবারের হুঙ্কার তো ঠিক আছে, কিন্তু আল্লাহু আকবারের যে শাহজালালি পাওয়ার, ওই পাওয়ার আমাদের মধ্যে নাই। কোরআনে কারীমের সুর আছে, কিন্তু শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কোরআনে কারীমের তিলাওয়াতের যে পাওয়ার, ওই পাওয়ার আমাদের কাছে নাই রে ভাই। আজকের মূল আকর্ষণ হলো বুখারী শরীফের শেষ হাদিস পড়া হবে এখানে, এবং সেই হাদিসের ছাত্র আমরা হব। আমাদের একটা সম্পর্ক কায়েম হবে। আমি YahyaMahmud এখানে বসা, তা আমারে আপনারা জিজ্ঞেস করবেন তুমি যে এখানে বসে বকবক করো, কথাবার্তা বলো, তোমার এই চেয়ারে কে বসাইলো? তা আমি বলবো আমাকে বসাইছেন আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহি আলাইহি। উনাকে জিজ্ঞেস করছি আপনারা কে বসাইছেন? উনি বলবেন আমাকে বসাইছেন শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। ওনাকে জিজ্ঞেস করলাম আপনাকে কে বসাইছেন? উনি বলছেন আমাকে বসাইছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনারা কে বসাইলেন? উনি বলেন আমাকে বসাইছেন হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। আপনারা খামাখা মনে মনে ভাইবেন না যে নামগুলো খামাখা নিচ্ছি, এই এক এক নাম এত ভারী, এত ভারী, এত ওজনই যে এক এক নাম নেওয়ার বরকতে এই মজলিসের মধ্যে রহমতের বৃষ্টি শুরু হয়ে যাইতেছে।
এ নাম এত ভারী। যেমন এক নাম নিলাম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, কত ওজনওয়ালা নাম, কত ওজনওয়ালা নাম, যে একদিন উনি হাদিস পড়াইতেছিলেন, তো ওনার চেহারা হলো রওজা পাকের দিকে আর ছাত্রদের পিঠ হলো রওজা পাকের দিকে। তো উনি মদিনা শরীফে বসে বসে হাদিস পড়াইতেছেন। এমন সময় এক ছাত্র জিজ্ঞেস করছে যে নবীজি কবর মুবারকে কোন অবস্থায় আছে? তো হযরত বললেন যে নবীজি কবর মুবারকে জিন্দা, এ কথা বলছেন। তো বলার পরে ওই ছাত্র বুদ্ধিজীবী স্টাইলের ছিল, তো সে বলে কি যে মরা মানুষ আবার কেমনে জিন্দা হয়? তো উনি বুঝাইছেন, অনেকক্ষণ বুঝানোর পরে বোঝে না, জজবায় এসে বললেন তোমরা পিছনের দিকে তাকাও। তো ছাত্রদের পিছনের দিকে ছিল রওজা পাক, তো ছাত্ররা ঘুরে রওজা পাকের দিকে ফিরছে। এখন দেখে সবুজ গম্বুজও নাই, কোনো জালি নাই, কোনো দেয়াল নাই, নবীজি ওখানে বসে ছাত্রদের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আর খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, হর খাহি বাস লেকিন নন্দুকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হুসে বাসো বা খুদা দিওয়ানা বাস। তোমার যা মনে চাই তাই হও, তবে একটুখানি পাগল হও। ভালো করে মনে রাখবা, সভাপতি হয়ে কোনো মজা পাওয়া যায় না, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা হয়ে কোনো মজা পাওয়া যায় না, শিল্পপতি হয়ে কোনো মজা পাওয়া যায় না, মন্ত্রী হইয়া মজা পাওয়া যায় না, এমপি হইয়া মজা পাওয়া যায় না। ও সব মজার এমনি ভান করে, আসলে কিন্তু মজা পায় না। বলে মজা কে পায়? যার অন্তরে আল্লাহ পাক তার ইশকের আগুন জ্বালাইয়া দেয়, মোহাব্বতের আগুন জ্বালাইয়া দেয়। পরনে ভালো কাপড় নাই, পেটে ভালো খাবার নাই, থাকার ভালো জায়গা নাই, আল্লাহ পাক তার অন্তরে জান্নাতের স্বাদ দান করে দেয়। আরো জোরে সুবহানাল্লাহ। জোরে বলাইলাম, কেন বলাইলাম না? একদিন রাত্রে আমার নবীজি ঘুরে ঘুরে দেখতেছিলেন তাহাজ্জুদের নামাজ কে কেমনে পড়ে। মাঝে মাঝে নবীজি পরিদর্শন করতেন যে তাহাজ্জুদের নামাজ কে কেমনে পড়ে। তো প্রথমে গেছেন বড় হুজুরের বাড়ি। বড় হুজুরে চিনছেন নি আপনারা? কথা কয় না। আবু বকর সিদ্দিক বলেন না, নামটা বলেন আবু বকর সিদ্দিক। আবু বকর, আবু বকর, আবু বকর না, আবু বকর বলেন, আবু বকর। আরে নামটা শুদ্ধ করেন, এই নাম তো এত ভারী, এত ওজনী, এত ওজনী। এই নাম নেওয়ার পরে আল্লাহর কসম এই মজলিসের মধ্যে রহমতের উত্তাল তরঙ্গ বইতে আরম্ভ হয়ে গেছে।
ও বাপরে বাপ, আজকে তো দেখা যায় ভালো জিনিসপত্র আছে সামনে না? সুবহানাল্লাহ, এগুলোও খুব দামি, এগুলোও খুব দামি, কত দামি সুবহানাল্লাহ। এখানে তো মাশাআল্লাহ দশ এগারো বছর বয়সের ছেলে পেলেও আছে না, তো এই জন্য বাচ্চা কাচ্চাগুলোও দামি। এদেরকে আমরা হেয় মনে করবো না, হইতে পারে এদের কারো একজনের উসিলা আল্লাহ পাক মজলিসকে কবুল করে নিবে, তাও হইতে পারে না। কারণ একটা এগারো বছরের একটা পিচ্চি নবীজির বয়ান শুনছে একদিন, তো বয়ান শুনছে খুব মনোযোগ দিয়া, তো শোনার পরে বয়ান শেষ হয়েছে, বাড়ির দিকে রওনা হয়েছে। রাস্তায় তার চাচার সঙ্গে দেখা, চাচারে দেখে বলে, চাচু তুমি গেলা না, আজ নবীজি এমন বয়ান করছেন আখিরাত সম্পর্কে, কিয়ামত সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে, আমার কাছে মনে হইতেছে কান্নাহা রায়ু আইনিন, আমি যেন ওইটা চাইয়ে চেয়ে দেখতেছি, আমার চোখের সামনে ভাসতেছে। সামনের কয়টা মরা, এরা কিছু ভালো করে কয় না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো এখন যখন এই কথা বলছে তো চাচা বলে কি, ভাতিজা তোর মুহাম্মাদের কথা যদি সত্য হয় তাহলে তো আমি গাধার থেকেও নিকৃষ্ট। এই কথা যখন বলছে ওই পিচ্চি বলে কি, চাচু তুমি মুনাফেক, আমি তো মনে করতাম তুমি নবীজির সাচ্চা পাক্কা আশিক, তুমি তো একটা পাক্কা মুনাফেক। এখন আমার সামনে রাস্তা ক্লিয়ার, হয় তোমার সাথে সম্পর্ক ছিন্ন করব, নইলে নবীজির সাথে সম্পর্ক ছিন্ন করতে হয়। তা আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি তোমার সাথে সম্পর্ক আমার ছিন্ন। এরে বলে আসে, আমরা তো মিছিল করি, মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা, কিন্তু গীত গাই, পয়সা কামাই করি, কিন্তু আসলে কোন মাইনে নেই। মানতেই যদি না পারতাম আমি আমার কাম করে বেড়াই কেমনে, আমি অত সুর করে গাই কেমনে? সুর করে গাইতে গেলে তো ওই রকম ভিতরে যদি আগুন জ্বলে সে সুর করে গাইতে পারে না, সে অন্য কোনো কিছু করে। ওই দেখো ওই পিচ্চি কি করে, ও বলে কি চাচ্চু তোমার সাথে আমার সম্পর্ক ছিন্ন। বলে কি করবি? কোন নবীজির কাছে নালিশ করবো। নবীজির কাছে নালিশ করলে তোর কথা নবীজি বিশ্বাস করবে না, তুই পিচ্চি, আর এখানে তো তুই আর আমি ছাড়া কেউ নাই। বলতেছে তুই আর আমি ছাড়া কেউ নেই, তুই যে নবীজির কাছে নালিশ করবি, আমি যে কসম খেয়ে বলবো আমি বলি নেই, তাহলে কি হবে? ও বলে কি তুমি যা বলার বইলো, আমি আমারটা করবো। গেছে গিয়া নবীজির দরওয়াজার পাল্লা ধরে দাঁড়াই রয়েছে। তো নবীজির চোখ পড়ছে যে কিরে পিচ্চি এসে দাঁড়াই রয়েছে কেন? তো বললেন কিরে বাবু তুই বাড়ি যাসনি? যাইতেছিলাম, রাস্তায় এই ঘটনা ঘটছে। সংক্ষেপে বলতেছি কথা, কথা বলার তেমন মানে এনার্জিও নাই। বলে আমার চাচু এমন এমন কথা বললো। তো নবীজি বললেন তোর চাচু এমন কথা বলছে? জি। এর মধ্যে চাচু আইছে, নাম হলো জুল্লাস। কিরে জুল্লাস তুমি এমন কথা বলছো? আল্লাহর কসম বলি। তো আগে কইছি অত পিচ্ছি, উনি বড় বর্ষিয়ান সাহাবী, বড় বড় সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ ছোট মানুষ, ও হয়তো বোঝে নাই উনি কি বলছে, বিষয়টা মাথার থেকে ফেলাই দেন। নবীজি বললেন বাবু এটা ভুলে যা, যা তুই বাড়ি যা। কয় না আমি যাব না। কি করবি? মনে মনে কয় কি যে আপনি তো হাইকোর্ট, আমার একটা সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টে নালিশ করব আগামীকাল। সুবহানাল্লাহ কইেন আপনার, আগামীকাল।
সুপ্রিম কোর্টে নালিশ করবো মনে মনে বইলেই নবীজির দরওয়াজার সামনে দাঁড়াইয়া দুই হাত উঠেছে আসমানের দিকে, আল্লাহ আমি কি যদি সত্যবাদী হয়ে থাকি, ইন কুনতু সাদিকান ফাসাদ্দিকনি, আমি যদি সত্যবাদী হয়ে থাকি তুমি আমার সত্যবাদিতার প্রমাণ আসমান থেকে নাজিল করে দাও। এই দুই হাত উঠাইয়া আল্লাহরে ডাক দিছে, এমন ডাক দিছে কিছুক্ষণের মধ্যে দেখা যাইতেছে নবীজির কপালে বিন্দু বিন্দু ঘাম, মাথা নিচু করে নিছেন। কিছুক্ষণ পর নবীজি মাথা উঁচু করলেন, বিন্দু বিন্দু ঘাম মুছলেন, মুচকি হাসি দিলেন, ডাক দিলেন, বাবু তুই আমার কাছে আয়। বাবু কাছে গেছে, কান ধরে বলতেছেন, সোনামণি তোর কান সত্য শুনেছে, আর সে আজিমের মালিক তোর পক্ষে সাক্ষী দিয়ে দিছে। হ্যাঁ, তো পিচ্ছি কিন্তু বয়ান শুনছে মনোযোগ দিয়া, কাম বইনে গেছে। কি মনে গেছে? কাম বইনে গেছে। আমরাও বয়ান শুনি কিন্তু মনোযোগ দিয়ে শুনি না, কান কানে বাড়ি খায়, দিলের মধ্যে ঢোকে না। দিলের মুখ খুইলে যে মনোযোগ দিয়ে শোনে তার হালই অন্যরকম হয়ে যায়। মেরে মোহতারাম ভাইও, তাই প্রথমেই বলবো যে দিলের মুখটা খুলে দিয়া এই মিম্বরের দিকে দৃষ্টি নিবন্ধ রাইখা মনোযোগ দিয়ে শুনেন তো কাজে লাগবে। তো যে কথা বলতেছিলাম যে নবীজি রাত্রে পরিদর্শন করতেছেন কে কেমনে তাহাজ্জুদের নামাজ পড়ে। তো প্রথমে গেছেন বড় হুজুরের বাড়ি, আবু বকরের বাড়ি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবু বকরের বাড়ির কাছে গেছেন, গিয়ে কান লাগাইছে, বেড়ার কাছে কান নিয়ে গেছেন। এখন শোনেন কি আওয়াজ আসে, একেবারে আস্তে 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 তো পড়তেছে। তো ওখান থেকে শুনে মনে মনে ভাবলেন দেখি তো ওমর কেমন পড়ে। তো ওমরের বাড়ির দিকে গেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে ওমর, তার নাম যখন কোন মজলিসে নেওয়া হয়, আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, যায়্যিনু মাজালিসাকুম বিযিকরি উমর, তোমরা তোমাদের মজলিসকে সাজাও ওমরের আলোচনা দিয়া। ওমরের আলোচনা যেখানে হয় এই আলোচনার বরকতে আল্লাহ পাক ওখানে ইনসাফ জিন্দা করে দেয়। দুনিয়ায়ে সাদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়ায়ে সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরে ইস নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায়ে আদালত মে তেরা নাম রহেগা, ফারুক তেরে ইস নাম সে ইসলাম রহেগা। তো দুই বুড়ার নাম নিছি, নবীজির দুইজন শ্বশুর না, একজন নবীজির থেকে দুই বছরের ছোট আর একজন নবীজির থেকে বারো বছরের ছোট। এই দুই ছোট জন, দুই ছোট দুই বুড়া, এরা নবীজির শ্বশুর। তো নবীজি ওখান থেকে গেছেন ওমরের বাড়ির দিকে, যে এখানে কেমন পড়া চলতেছে একটু শুনে আসি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি ওই, নবীজি এখানে শুনতেছেন গম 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 আওয়াজ হইতেছে। আরে অপেক্ষা করেন আর একটু পরে বলেন। আচ্ছা, এখন সকালবেলা ফজরের নামাজের টাইম হয়েছে। ফজরের নামাজের টাইম হইলে সবার আগে ফার্স্ট কাতারে দুই বুড়া থাকতেন। এমনি এমনি জান্নাতে সবার আগে যাবে তারা। নবীজি বলেন জান্নাতের বুড়োদের সর্দার আবু বকর ওমর।
জান্নাতের বুড়োদের সর্দারকে আবু বকর ওমর, আর জান্নাতের যুবকদের সর্দার হাসান হুসাইন, জান্নাতের জান্নাতের উলামা একরামের সর্দার মুআয ইবনে জাবাল। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সবই হ্যাঁ, উলামা একরামের মিছিল হবে, ওই মিছিলের পতাকা হযরত মুআয ইবনে জাবালের হাতে থাকবে। যাই হোক, তো গেছেন ওমরের বাড়ি, এখন গম গম আওয়াজ হয়। তো সকালবেলা ফজরের নামাজ তো দুই বুড়াই সামনের কাতারে দাঁড়াই পড়ছেন। এমনি এমনি নবীজি বলছেন যে জান্নাতে সবার আগে এই দুই বুড়ার হাত ধইরা আমি নবীজি আল্লাহর সামনে গিয়ে হাজির হব। একদিন মিম্বর থেকে উঠছেন, উঠেই খপ করে আবু বকরের হাত ধরছেন ডান হাত দিয়া, ওমরের হাত ধরছেন বাম হাত দিয়া, তিনজন পাশাপাশি দাঁড়াইয়ে বলতেছেন, এই আমাদের তিনজনকে দেখতে কেমন দেখা যায় রে? সাহাবীদেরকে জিজ্ঞেস করতেছেন, কেমন আর দেখা যাবে? আল্লাহর পরে যিনি সবচেয়ে সুন্দর, আসমানের পূর্ণিমার চাঁদ যেন জমিনে নাইমে আসে, নবীজিরে দেখলে মনে হইতো আসমানের পূর্ণিমার চাঁদ জমিনে নাইমে আসছে। ওদিকে আবু বকর, এদিকে ওমর, তিনজন পাশাপাশি। সাহাবীরা চাইয়া হা করে চাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মা আহসানা হাযাল মানজার, কি অপরূপ দৃশ্য। নবীজি বললেন, এই যেমন দেখতেছো ঠিক এমন ভাবে দুই বন্ধুর দুই হাত আমার হাতে নিয়া হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে হাজির হব। নবীজি বলেন, আমার আসমানে দুই উজির জিব্রাইল মিকাইল, জমিনের দুই উজির আবু বকর ওমর। আবু বকর ওমর নামাজের সামনের কাতারে থাকবে না তো কারা থাকবে? নামাজের শেষে দুইজনকে ডাক দিছেন এখান থেকে, ডাক দিয়ে বলতেছেন, আবু বকর আপনি তাহাজ্জুদে এত আস্তে পড়েন কেন? আবু বকরের জবাবটা শোনেন। আবু বকর বলে যে যারে শোনানো উদ্দেশ্য এর থেকে আস্তে পড়লে উনি শুনে, তো জোরে পড়ার দরকারটা কি? গবেষণা করতেছে, সুবহানাল্লাহ, বলবে কি বলবে না, এটা কোনো গবেষণা ফেললে ফেললে হয়, সুবহানাল্লাহ বললেই তো হয়। সুবহানাল্লাহ। আচ্ছা, ওমর রে জিজ্ঞেস করেন, ওমর আপনি এত জোরে পড়েন কেন? ওমর বলে কি, ইয়া রাসূলুল্লাহ, ঘুমাই যারা ঘুমাই রয়েছে ওদেরকে জাগাই আর শয়তানরে ভাগাই। কি চমৎকার জবাব দেখছেন। জোরে জোরে পড়ি কেন? যাতে যারা ঘুমাই রয়েছে ওরা জায়গায় যায় আর শয়তান যেন পলাই যায়, এই জন্য জোরে জোরে পড়ি। এখন আমরা কি জোরে বলবো না আস্তে বলবো? নবীজি বলেন, আসহাবি কান্নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমি চাঁদ, আমার সাহাবীরা তারা, সুতরাং তোমরা যারে ফলো করবা তার উসিলায় জান্নাত। যদি আস্তে বলো আবু বকর, জোরে বলো ওমর, আস্তে বললেও জান্নাত, জোরে বললেও জান্নাত। তবে এই জামানায় কি করব, বর্তমান অবস্থায় কি করব? আবু বকরের অনুসরণ করব না ওমরের করব? অবস্থা যা, শয়তানরে কি রাখার দরকার না বাগানের দরকার? কথা বলে না। আমাদের সমাজে শয়তান আসেনি, নাস্তিক আসেনি, ব্লগার আসেনি, এইগুলো যে আসে এগুলোর কি ভাগাইতে হবে না সমাজে রাখতে হবে? ভাগাইতে হবে। ভাগাইতে হইলে কি পিস্তল দিয়ে গুলি করে ভাগাবো, লাঠি দিয়ে পিটে ভাগাবো, পাথর মাইরা ভাগাবো? না, ভাগানোর সিস্টেম কি? পাওয়ার, পাওয়ারওয়ালা। আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার বলবো যে আল্লাহু আকবার মধ্যে কি আছে? পাওয়ার। রহ গয়া রুসমে আদা রূহ বেলালি ন রহি, ফলসফা রহ গয়া মগর তলকিন গজালি ন রহি। বেলালের আযানের সুর আছে কিন্তু বেলালের ইখলাস নাই। ওয়াজের সুর আছে, হুঙ্কার আছে, কিন্তু আকাবিরের পাওয়ার নাই। আল্লাহু আকবারের হুঙ্কার তো ঠিক আছে, কিন্তু আল্লাহু আকবারের যে শাহজালালি পাওয়ার, ওই পাওয়ার আমাদের মধ্যে নাই। কোরআনে কারীমের সুর আছে, কিন্তু শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কোরআনে কারীমের তিলাওয়াতের যে পাওয়ার, ওই পাওয়ার আমাদের কাছে নাই রে ভাই। কথায় কথা চলে আসে তাই বলতেছি। আমি তো এক সূরা পড়লাম, পুরো এক সূরা পড়ছি না, কথা কয় না, পুরো একটা সূরা পড়ছি না, পুরো একটা সূরা পড়লাম। আর একদিন আমাদের মুরব্বী, আমাদের বুজুর্গ, আমাদের এই সিলসিলার অন্যতম বড় মনীষী শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এক আয়াতের অর্ধেক পড়ছিলেন, এক আয়াতের অর্ধেক। ওই অর্ধেক পড়াতে খ্রিস্টানদের একটা গির্জা সামনের অংশ ধড়াম করে জমিনের উপর পড়ে গেছে, অর্ধেক। জোরে কর না আল্লাহু আকবার। হ্যাঁ, এই তো একটু গল্প করে নেই। এই মাহফিল, এই যে মাহফিল আয়োজন হয়েছে, মৌলানা শাহাদত কি আপনাদের কাছ থেকে কিছু কালেকশন করছেনি? কথা কয় না, করছে না? বাজার থেকে কালেকশন করছে, মানুষের কাছে চাইছে। আজকেও মনে হয় চাওয়া হইতে পারে, আমি জানি না, চাওয়া হইতে পারে নাকি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চাওয়া হইতে পারে। মসজিদ বানাইতে গেলেও দেন, মাদ্রাসা করতে গেলেও দেন, মাহফিল করতে গেলেও দেন। এই যে দেন দেন আমরা বলি, এত পরে তো খাবো না, আগে দিলে খাইতাম, এখন খাবো না, এখন যখন চাবো তখন দেবা। আমরা বলি দেন দেন। একদিন এক খ্রিস্টান পাদ্রী এসে বলে কি, শাহ সাহেব, আপনাদের ই মসজিদও দুর্বল, মাদ্রাসাও দুর্বল, আপনাদের কোরআনও দুর্বল, এ দেখেন না আপনাদের খালি চাইয়েছে এ কাম করতে হয়। দেখেন তামাশা। যখন এই কথা বলছে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কলবে ধাক্কা লাগছে, ইমানি গায়রাতে গুতা খাইছে। কি আমার মালিকের কালামকে দুর্বল বললি? গায়রাতে এসে বলতেছেন, এই তোদের কোন গির্জা শক্তিশালী আমারে দেখা, তোদের কোন গির্জা শক্তিশালী আমারে দেখা। তো বলছে দিল্লিতে ওই গির্জা শক্তিশালী, চল আমি যাব। শাহ সাহেব রওনা হয়েছেন, শত শত মুসলমান ওনার পিছনে, পাদ্রী যাচ্ছে, পাদ্রীর পিছনে শত শত খ্রিস্টান। এবার গেছেন, সেখানে যাইয়া শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ওই গির্জার দিকে আঙ্গুল উঁচু করে কোরআনে কারীমের আয়াতের অংশ তেলাওয়াত করলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, পড়ছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আয়াত এতটুকু তিলাওয়াত করার সঙ্গে সঙ্গে গির্জার সামনের অংশ ধড়াম করে জমিনের উপর পড়ে গেছে।
জোরে বলেন না আল্লাহু আকবার। এবার মুসলমানরা শুরু করছে আল্লাহু আকবার খুশিতে, আর খ্রিস্টানরা সব হাউকাউ চিল্লে চিল্লি শুরু করছে। শাহ সাহেব বললেন চিল্লিস কেন, আর একবার পড়বো, বাকিটাও মিশে যাবে জমিনের সাথে। ওইও তেলাওয়াত, আমারও কি তেলাওয়াত। শাহজালাল ইয়ামানি আল্লাহু আকবার বলছেন, গৌর গোবিন্দের আস্তানা ভাঙ্গে পড়ে গেছে, আর আমরা আল্লাহু আকবার বলি, পাতাও নড়ে না, পাতাও নড়ে না। পাঞ্জাবের হাতা কাঁচাই আর কই কি এই করব সেই করব, হুঙ্কার দেই কিন্তু পাওয়ার নাই। তাই বলি, রহ গয়া রুসমে আদা রূহ বেলালি ন রহি, রহ গয়া রুসমে আদা রূহ বেলালি ন রহি, ফলসফা রহ গয়া মগর তলকিন গজালি ন রহি। আজানের সুর আছে, বেলালের ইখলাস নাই, তিলাওয়াতের সুর আছে, তাকবীরের হুঙ্কার আছে, কিন্তু আকাবিরদের পাওয়ার নাই। ওই পাওয়ার যদি থাকতো আজকের চিত্রই অন্যরকম হয়ে যেত। এক মজার ঘটনা মনে পড়ে গেল, শোনাবো? হ্যাঁ, আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, বড় মজার মানুষ, বড় মজার মানুষ। এই বড় মাথা, এই বড় চুল, টুপি পাওয়া যাইতো না ওনার মাপের সাধারণত। এই বেটা তুই উঠিস কে মাঝখান থেকে, উঠিস না, এই কামার করিস না, কেউ উঠেন না, মাঝখানে উঠেন না। তো আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার মাথার মাপের টুপি পাওয়া যেত না, এই জন্য বেশিরভাগ সময় খালি মাথায় থাকতেন। আপনারা ইউটিউব খুললে ওনার নামে সার্চ দিয়ে দেখবেন ওনার ছবি আসবে, বড় মাথা, খালি মাথা। কি মজার মানুষ। একবার বাসে বইছেন, তো বাসে বসছেন, তো পাশে দেখেন যে আর একটা বেশ মস্তান টাইপের মৌলবী দেখা যায়। মনে মনে ভাবলেন এটা তো কিছু একটা হবে। জিজ্ঞেস করছেন আপনার নাম কি? কালব আলী খান। কালব আলী মানে কালবে আলী, আলীর কুত্তা। নাম হলো কি? কালব আলী খান, আলীর কুত্তা। তা উনি বললেন এটা কেমন নাম আলীর কুত্তা? কয় যে আলীর কুত্তাকে আল্লাহ মাফ করে দিবে কিয়ামতের দিন, এই জন্য আমি আমার নাম রাখছি কালবে আলী, আলীর কুত্তা। শিয়া আর কি, শিয়া নাম রাখছি আলীর কুত্তা। তো এখন সে শাসাব মুসকে মুসকে হাসতেছেন। এখন জিজ্ঞেস করে আপনার নাম কি? উনি বললেন আমার নাম খিনজিরুল্লাহ। তা খিনজিরুল্লাহ মানে আল্লাহর শুয়ার। এখন ওই কালবে আলী কয় যে খিনজিরুল্লাহ আল্লাহ শুয়ার, এটা আবার কেমন নাম? আরে আলীর কুত্তারে যদি আল্লাহ মাফ করে তা আল্লাহ নিজে শুয়ার রেখে মাফ করবে না, এই জন্য আমার নাম আল্লাহ শুয়ার।
তারপরে কইলেন যে আরে গাধা, তুই আল্লাহ নিজের কুত্তা বাজারে বাজারে ঘুরে বেড়ায়, গরম পানি তার গায়ে পড়ে, চামড়া চুমড়া ছিলে যায়, ঠ্যাং টুং ভেঙ্গে যায়, এইগুলোরে আল্লাহ মাফ করে না নিজের কুত্তারে, আর আলীর কুত্তারে আল্লাহ মাফ করবে, আলীর কুত্তারে মাফ। এক ইয়ে গোলাম মোহাম্মদ কাদিয়ানি, ওই যে যে মিথ্যা নবুয়তের দাবিদার, সে কয় কি যে আমি কথা কয় ওই যে ঈসা আলাইহিস সালাম যেই আহমদের সুসংবাদ দিয়ে গেছে, আমি সে আহমদ। বলে কেমনে? আমার নাম তো গোলাম আহমদ, গোলাম কাইটে দিলাম, রয়ে গেল শুধু আহমদ। তা আতাউল্লাহ শাহ বুখারী কয় কি আমার নাম তো আতাউল্লাহ, আমি আতা কাইটে দিলাম, রয়ে গেলাম আল্লাহ। আমি আল্লাহ বলতেছি, তুই কুত্তারে আমি নবী বানাইনি। এরকম মজার মানুষ ছিলেন কে? আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। কাদিয়ানীদের বিরুদ্ধে বহুত জবরদস্ত একটা মাহফিল ছিল, ওই মাহফিলের সভাপতিও কাদিয়ানি, বক্তাও কাদিয়ানি, শ্রোতাও সব কাদিয়ানি, পুরা কাদিয়ানি জলসা। মাঝে মাঝে দেওয়ানবাগি জলসা হয় না, দেখছেন না? দেওয়ানবাগি জলসা হয়, রাজারবাগি জলসা হয়, তারপরে সুরেশ্বরী, রশি, বিভিন্ন জায়গায় জলসা হয় না, সব ওরাই থাকে। আর খালি বাবা বাবা খাজা খাজা, এগুলো শুনছেন তো? এরকম হয়। ওইরকম এক জলসা, এই সভাপতিও কাদিয়ানি, বক্তাও কাদিয়ানি, শ্রোতাও সব কাদিয়ানি। আতাউল্লাহ শাহ বুখারী মনে মনে ভাবলেন ওরা কি দিয়ে কি বলে একটু শুনে আসি গিয়া গোপনে। তো কম্বল মুড়ি দিয়া মজলিসের মাঝখানে গিয়ে বসছে। বক্তা কেবল খুতবা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কেবল কেরাতে টান দিছে। মাশাআল্লাহ, যখন খুতবা শুরু হয় মনে হয় কি বক্তা, ওয়াজে যখন টান দেয় তখনও মনে হয় কি বক্তা, আয়াত যখন পড়ে তখন মনে হয় থাপ্পড় দিয়ে চেয়ার থেকে ফেলাই দিই, এরকম অনেক বক্তা আছে। আল্লাহর কালাম পড়তে গেলে ভুল পড়ে, হাদিস পড়তে গেলে ভুল পড়ে, কিন্তু কানে হাত দিয়ে যখন ভাইজান গো কয় তখন মনে হয় যেন আসমান থেকে নাজিল হইতেছে ওই সুরের চোটে। তো এরকম যখন কেরাত শুরু করছে, কেরাত ভুল, তো যখন ই হইছে যে কেরাত শুরু করছে, তো কম্বলের ভিতর থেকে বলতেছেন, আবে মেরে মাওলা কে কালাম কি তিলাওয়াত সহি করকে কর, আমার আল্লাহর কালাম শুদ্ধ করে পড়। এখন ওই যখন কম্বলের ভিতর থেকে আওয়াজ দিছেন, সভাপতি বলতেছে আপ কোন হে, কে আপনি? তো উনি আস্তে কম্বলটা মাথার থেকে ফেলাইছেন। যখন কম্বল মাথার থেকে ফেলাইছেন, সব হায় হায়, কাদিয়ানীদের এক নম্বর দুশ্মন কাদিয়ানীদের মাহফিলে হাজির। এখন সবাই মিলে গলা টিপে ধরবে না? আরে গলা টিপে ধরবে কেমনি? উনি গেছেন আল্লাহর দ্বীনের নুসরতের জন্য। কেউ যদি আল্লাহর দ্বীনের নুসরতের জন্য ময়দানে নেমে যায়, রব্বুল আলামিন বলেন তুই একা না, আমি আল্লাহ তোর পাশে আছি, থাক। তো মাথার থেকে কম্বল ফেলাইছেন। এখন সভাপতি বলতেছে, শাহ সাহেব আপনি নিচে কেন, উপরে আসেন। তাইকে স্টেজে নিচে। তো বলে যে যে আয়াত ভুল পড়ছে ওটা একটু শুদ্ধ করে দেন। তো মাইক নিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কেবল খালি আয়াতটারে শুদ্ধ করে পড়ছে। পড়ার সাথে সাথে পুরো মজলিসের মধ্যে চিৎকার, শাহ সাহেব আরো পড়েন।
বলেন না আল্লাহু আকবার। শাহ সাহেব আরো পড়েন, আর এক আয়াত পড়ছেন, আর এক আয়াত পড়ে চুপ। কয়ে শাহ সাহেব আরো পড়েন, আর এক আয়াত পড়ছেন, এরপরে চুপ, আরো পড়েন, কার পড়বো না। কয় হুজুর দয়া করে আরো পড়েন। এখন বলতেছি কি পড়তে পারি, শর্ত হলো তর্জমাও করবো। হুজুর আপনার যা মনে চায় তাই করেন, কোরআন শরীফ পড়েন। তেলাওয়াতের পাওয়ার কত দেখেন, কোরআন শরীফ পড়েন। এবার উনি তিলাওয়াত করছেন, তর্জমা করছেন, একটুখানি বয়ান করছেন। এরপরে বয়ান যখন শেষ করছেন, সভাপতি, বক্তা, শ্রোতা সব কাদিয়ানি তওবা করে সাচ্চা পাক্কা মুসলমান হয়ে গেছে। এই বলে যে আমাদের তো তেলাওয়াত চলে, কিন্তু কি নাই, পাওয়ার নাই। তাই বললাম যে একটু পাওয়ারও সংগ্রহ করা দরকার। ওই পাওয়ার আসে কোত্থেকে জানেন? ওই পাওয়ার এই যে নবীজির রেখে যাওয়া মিম্বর, এই মিম্বরে যখন কোন আহলুল্লাহ আল্লাহওয়ালা আইসা হাজির হয়ে যায়, তার সামনে যে আদব নিয়া, ইখলাস নিয়া, যে ঐকান্তিক ভাবে ওই নেক নিয়ত নিয়ে বয়ান শোনে, আল্লাহ পাক ওই বুজুর্গদের সিনার থেকে তার সিনায় নূর পৌঁছে দেয়।